আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Microsoft PowerPoint-এর Font, Paragraph এবং সেকশন নিয়ে। তো আমরা Microsoft PowerPoint-এ চলে যাই। এর আগের দিন আমরা বেশ কিছু স্লাইড এইখানে নিউ স্লাইড নিউ স্লাইড করে আমরা কিছু স্লাইড নিয়েছিলাম। তো 8 নম্বর স্লাইডটা আমাদের এরকম ছিল। আমরা এখানে আর একটা নতুন স্লাইড নিই। তো আমি এই পর্যায়ে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিচ্ছি, জাস্ট 9 নম্বর একটা ব্ল্যাঙ্ক স্লাইড। তো এই স্লাইডে যদি আমরা কোনো কিছু করে লিখতে চাই, তার অপশন হচ্ছে আমাকে এখানে একটা টেক্সট বক্স নিতে হবে, তারপরে তার ভিতরে আমাকে কোনো কিছু লিখতে হবে। তো টেক্সট বক্সের জন্য আমরা ইনসার্ট থেকে টেক্সট বক্সে ক্লিক করে এটা টেক্সট বক্স ড্র করতেছি। ওকে, আমি এখানে আমার নাম লিখি, my name is Raihan. Okay, আমার নাম লিখলাম। এখন আমরা এইখানে বেশ কিছু কাজ দেখব, যেটা হচ্ছে আমাদের এই ফন্ট। দেখেন আমরা আজকে মেইনলি হচ্ছে এখানকার এই সেকশনের কাজটা দেখব, এরপরে এই ফন্টের যে পার্টটা আছে এইটুকু, এরপরে যে প্যারাগ্রাফ যে অংশটুকু, এই প্যারাগ্রাফ আমরা এইটুকু, এই অংশের কাজগুলো আজকে আমরা মেইনলি আলোচনা করব। তো সেকশনে কী কাজ এটা আলোচনা করব। এরপরে এইখানে আছে হচ্ছে আমাদের ফন্ট নেম, এটা হচ্ছে আমাদের সেই ফন্টের সাইজ। এরপরে হচ্ছে এইখানে ক্লিক করে আমরা ফন্টটাকে বড় করতে পারি, এটাতে ক্লিক করে আমরা ফন্টটাকে ছোট করতে পারি। এরপর আমরা এখানে ক্লিক করে ফন্টের কালার পরিবর্তন করতে পারি। এইখানে আমরা বিতে হচ্ছে ফন্টটাকে বোল্ড করতে পারি। এরপর কোনোটা লেখাকে ইটালিক করা, কোনোটা লেখাকে আন্ডারলাইন করা, আচ্ছা এরপরে কোনোটা লেখার নিচে শ্যাডো দেওয়া বা একটা ছায়ার মতো ভাব তৈরি করা, এরপরে কোনো একটা লেখাকে কেটে দেওয়া মাঝখান থেকে, একটা লেখা থেকে আর একটা লেখার লেটারের দূরত্বকে ঠিক করা, আপার কেস বা লোয়ার কেস বা ক্যামেল কেস, এই ধরনের কাজগুলো আমরা এখান থেকে করতে পারি। আর এই প্যারাগ্রাফে আমরা কী কী কাজ করি, ওই যে বিভিন্ন ধরনের বুলেট পয়েন্টার দেওয়া, 1 2 3 নাম্বার দেওয়া, তারপরে হচ্ছে একটা টেক্সটকে ডানে সরানো, একটা টেক্সটটাকে বামে সরানো, একটা লাইন থেকে একটা লাইনের দূরত্বকে ঠিক করা, কোনো একটা লেখাকে সেন্টারে নেওয়া, লেফটে নেওয়া, রাইটে নেওয়া, এরকম বিভিন্ন যে কাজগুলো, কোনো একটা লেখাকে জাস্টিফাই করা, এই কাজগুলো আমরা হচ্ছে এইখান থেকে করতে পারি। তো এটা হচ্ছে আমাদের একদম বেসিক পার্ট। আমরা এখন এই যে অংশগুলো আছে এই অংশগুলো প্রত্যেকটা নিয়ে একের পর এক আলোচনা করব। আমি যদি চাই আমার এই লেখার ফন্টকে পরিবর্তন করতে, তো আমরা বিভিন্ন ধরনের ফন্ট আছে। প্রথমেই যে কাজটা করব, আমরা একটু জুম করে ফেলি, তাহলে দেখতে সুবিধা হবে। তো আমি প্রথমে আমার এই লেখাটাকে সিলেক্ট করলাম। কোনো লেখার ফন্ট বা কালার পরিবর্তন করার জন্য প্রথমে সেই লেখাটিকে সিলেক্ট করতে হবে। তো এটাকে আমি সিলেক্ট করলাম, করার পর দেখেন এখানে আছে হচ্ছে ক্যালিব্রি, এই ফন্টটা এখানে ব্যবহার করা আছে। আমি চাইলে এখানকার যে কোনো একটা ফন্ট ব্যবহার করতে পারি। এখানে দেখবেন নিচের দিকে আসলে আমাদের আরও অনেক ধরনের ফন্ট আছে। তো আমার এখান থেকে যে ফন্ট খুশি আমি সেই ফন্ট এখানে ব্যবহার করতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে ফন্টের নাম লিখে সার্চ দিতে পারি। যেমন হচ্ছে নিকোষ, NI, আচ্ছা নিকোষটা নাই, রোবোটো দেখি সার্চ করি। আচ্ছা রকওয়েল আছে, আমরা রকওয়েলটা নিচ্ছি। এই যে রকওয়েল ক্লিক করলাম, এই লেখাটা রকওয়েল ফন্টে তৈরি হলো। এখন আমি যদি চাই যে লেখার সাইজটাকে বাড়াবো, তো এইখানে দেখেন এই পাশে আমাদের এরকম 18 লেখা আছে, তার মানে লেখার সাইজটা হচ্ছে এই মুহূর্তে আমাদের 18। তো আমি যদি চাই এটাকে 18 থেকে একটু বাড়াবো, আমি বাড়াইতে পারবো বা কমাইতে পারবো, এই ধরনের কাজ আমি করতে পারবো। যেমন দেখেন এখানে আমি ক্লিক করি, 18 থেকে ক্লিক করে 24 করলাম, 22 করলাম বা 60 করলাম, দেখেন আমার এই লেখাটা কত বড় হয়ে গেছে। তো আমি চাইলে একটু ছোট করি, 16-তে দিলাম বা ধরেন 20-এ দিলাম। এই যে লেখার সাইজকে বড় করা বা ছোট করা এখান থেকে আমরা করতে পারবো। অথবা এর পাশে একটা ছোট্ট আইকন আছে ইনক্রিজ ফন্ট সাইজ, দেখেন আমরা এটাতে ক্লিক করেও করেও এই সাইজটাকে বৃদ্ধি করতে পারছি। আবার এর পাশে আছে ডিক্রিজ ফন্ট সাইজ, এই এটা ছোটতে ক্লিক করে আমরা এইভাবে ছোট বা বড় করতে পারবো। ওকে, এরপর আছে বিতে বোল্ড। যেমন আমার নামটাকে ধরেন আমি বোল্ড করব, এই নামটাকে সিলেক্ট করে বিতে ক্লিক করলে দেখেন আমার এই নামটা বোল্ড হলো। আবার যদি চাই কোনো কিছুকে ইটালিক, ইটালিক মানে একটু বাঁকা ফ্রন্টে লেখা, যেমন my name, এটাকে আমি একটু বাঁকা করে লিখবো। I click করলে দেখেন এটা এরকম বেঁকে গেল। এরকম বাঁকানোভাবে লেখার জন্য আমরা আই ব্যবহার করি। আবার আমি যদি চাই কোনো একটা লাইনের নিচে আন্ডারলাইন দিতে, যেমন নেমের নিচে আন্ডারলাইন দিব, এখানে দেখেন ইউ আছে, ইউ মানে হচ্ছে আন্ডারলাইন, you A click করলাম, দেখেন আমার নামের নিচে একটা আন্ডারলাইন চলে আসলো। ওকে, এরপর আছে শ্যাডো। ধরেন আমি এটাকেই কপি করে আর একটা জায়গায় নিলাম। ওকে, দেখেন এখানে লিখলাম রায়হান। আমি চাচ্ছি এটাকে একটু বোল্ড করি। ওকে, এখন আমি দেখেন এইটা আমরা যদি একটু বড় করি, এখানে নিচে কোনো ছায়া বা শ্যাডো নাই। তো আমি প্রথমে এই লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর এই হোম থেকেই এস বাটনে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন এই যে রায়হান, এইটার ভিতরে একটা ছায়া তৈরি হলো, একটা শ্যাডো। এই যে দেখেন একটা ছায়ার মতো ভাব তৈরি হলো, এটাকে বলতেছি শ্যাডো ইফেক্ট দেওয়া। তো আমরা চাইলে এখান থেকে এই শ্যাডো ইফেক্টটা দিতে পারি। আবার যদি চাই কোনো একটা লেখার মাঝখান থেকে কেটে দিতে, যেমন এই নামটার মাঝখান থেকে কেটে দিতে চাই, তো জাস্ট এখানে ক্লিক করে ABC, এই যে দেখেন স্ট্রাইক থ্রো এটাকে বলে, আমি এখানে ক্লিক করলে এটা মাঝখান থেকে এভাবে কেটে গেল। ওকে, এখন যদি চাই একটা লেটার থেকে আর একটা লেটারের দূরত্ব বাড়াবো। দেখেন এখানে রায়হান লেখাটা আমার মনে হচ্ছে যে একটা আর এ আই একটার গায়ের সঙ্গে আর একটা লেগে গেছে। তো আমি চাচ্ছি যে একটা থেকে একটা দূরত্বটাকে আমি বাড়াবো। দেখেন এইখানে ছোট্ট যে বাটনে ক্লিক করলে দেখেন ভেরি টাইট, দেখেন আরও কাছাকাছি চলে আসলো, টাইট কাছাকাছি, লুজ একটু দূরে গেল, ভেরি লুজ আর একটু দূরে গেল। আমি যদি চাই যে আরও বাড়াবো, সেক্ষেত্রে দেখেন এখানে একটা অপশন আছে মোর স্পেসিং। মোর স্পেসিংয়ে যদি আমি ক্লিক করি, আমার এইখানে দেখেন যে স্পেসিংটা, এটাকে আমি একটু বাড়াই, নর্মাল আছে, নর্মাল থেকে আমি এটাকে একটু বাড়াই, যেমন 8 করলাম, দেখেন এটা বাড়লো। আমি যদি চাই আরেকটু বাড়াইতে, আর 8 না করে আমি ধরেন আরও করলাম 16, বা উপরেটা ক্লিক করলে বাড়বে, নিচেরটা ক্লিক করলে কমবে, অথবা আমরা লিখেও দিতে পারি। ধরেন আমি 20 করে দিলাম। দেখেন আমার নামের যে লেখাটা, আমরা কিন্তু টেক্সট বক্সে এইভাবে ক্লিক করে টেক্সট বক্সটাকে বাড়াতে পারবো। দেখেন এদিকে বাড়লে আমার লেখাটা এদিকে চলে আসলো। ওকে, তো দেখেন আমার একটা অক্ষর থেকে আরেকটা অক্ষরের দূরত্ব আরও বাড়লো। তো আমরা যদি চাই যে এরকম একটা অক্ষর থেকে আরেকটা অক্ষরের দূরত্ব বাড়াবো বা কমাবো, সেই ক্ষেত্রে আমরা এই ক্যারেক্টার স্পেসিং এইটা আমরা ব্যবহার করতে পারি। আবার দেখেন আমার এই প্রত্যেকটা লেখা ক্যাপিটাল লেটার, এখন আমি যদি চাই এটাকে স্মল লেটারে কনভার্ট করব অথবা অন্য কোনো লেটারে, সেই জন্য আমাদের এখানে একটা অপশন আছে, এটাকে বলে চেঞ্জ কেস, মানে এক কেস থেকে অন্য কেসে। যে কেস বলতে এখানে বোঝানো হচ্ছে যে আপার কেস থেকে লোয়ার কেস, লোয়ার কেস থেকে আপার কেস, এরকম কেস চেঞ্জ। তা আমার এই রায়হান লেখাটা আছে আপার কেসে, আমি এখান থেকে ক্লিক করে আমি যদি লোয়ার কেসে ক্লিক করি, দেখেন সবগুলো ছোট হাতের অক্ষরে চলে আসলো। আবার যদি এই ছোট হাতের অক্ষরগুলোকে আমি যদি চাই আপার কেসে, তাহলে আপার কেস। আবার দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, এইখানে আছে দেখেন সেন্টেন্স কেস, এইটা এক ধরনের কেস। আবার আছে দেখেন লোয়ার কেস, আমরা এটা বুঝি, আপার কেস বুঝি। ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, মানে প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে ক্যাপিটালাইজ হবে। টোগল কেস, টোগল কেস মানে হচ্ছে যদি আপার থাকে তাহলে লোয়ার হবে, লোয়ার থাকলে আপার হবে, এগুলো হচ্ছে বলতেছে টোগল কেস। তো আমরা চাইলে এরকম করে বিভিন্ন ভাবে এই আমার লেখাগুলোকে আমি সাজাতে পারবো। আচ্ছা, এখন ধরেন আমি চাইছি যে আমার এই লেখার কালার পরিবর্তন করতে। তো ধরেন আমার my name, এটাকে আমি একটা অন্যরকম কালার দিব। এই জন্য দেখেন এখানে ছোট্ট এ আছে, লেখা আছে ফন্ট কালার। আমরা যদি এইখানে ক্লিক করি, ক্লিক করে এখান থেকে আমি যে কোনো ফন্ট ব্যবহার করতে পারবো। যদি চাই যে আমি এটা গ্রিন ব্যবহার করব বা ব্লু, জাস্ট ক্লিক করলাম, এই ব্লু কালারটা মাই নেমে ব্যবহার হলো। আচ্ছা, এরপরে আমি যদি চাই যে না, আমার এখানকার লেখার কালার সাদাই থাকবে, কালোই থাকবে, কিন্তু এই লেখা দেখেন একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা লিখছি, যে নিচে হোয়াইট তার উপরে এরকম ব্ল্যাক লেখা। আমি শুধু চাচ্ছি যে আমার রায়হান লেখাটা যেটুকু অংশ জুড়ে আছে, এর পিছনের যে লেখাটা বা পিছনের যে অংশটা, হোয়াইট অংশটা, এটাকে আমি পরিবর্তন করে রেড দিব। তো এইটার জন্য দেখেন এইখানে একটা অপশন আছে টেক্সট হাইলাইট কালার। আমরা এইখান থেকে জাস্ট ধরেন আমি রেড কালারে দিলাম, তাহলে আমার এই লেখার নিচের কালারটা চলে গেল এবং এই কালারে পরিবর্তন হলো। ওকে, এখন আমি যদি চাই যে আমি এতক্ষণ যা যা ফরম্যাটিং করেছি এই সবগুলো ফরম্যাটিংকে আমি উঠিয়ে দেব, একটাই ওয়ে আছে, আমরা এটাকে সিলেক্ট করব, করে দেখেন একদম এই পাশে একটু লক্ষ্য যদি করি এরকম একটা এর মতো চিহ্ন আছে, এইটা আমরা জাস্ট এইখানে ক্লিক করব। দেখেন ক্লিক করলে চলে গেছে। এবং এটার উপর যদি মাউসের কার্সর রাখি আমরা, এটার একটা নাম আছে রিমুভ ব্যাক, মানে রিমুভ ফরম্যাটিং, এই যে ক্লিয়ার অল ফরম্যাটিং, এটার মাধ্যমে আসলে আমরা যেসব ফরম্যাটের কাজ করেছি এসব ফরম্যাটকে ক্লিয়ার করা যায়। আচ্ছা, তা আমাদের এখানকার বেসিক যে অপশনগুলো সে অপশনগুলো শেষ। আচ্ছা, এখন আমরা এইখানে আরও কিছু অপশন আছে, যেমন কোনো একটা লেখাকে বুলেট দেওয়া বা নাম্বারিং করা। সে সাপোজ আমি এখানে লিখেছি my name is Raihan, তাহলে আমি এই টেক্সট বক্সটাকে অনেক বড় করলাম, এটা আমার একটা বড় টেক্সট বক্স ধরে। এখন আমি যদি চাচ্ছি যে my name is Raihan, আমার এই রায়হান কথাটাকে আমি একটু সরায় আর ডান দিকে নিব, তো এটার জন্য যে কাজটা করতে পারি, আমরা এখানে স্পেস বাটনে চাপ দিতে পারি। স্পেস বাটনে চাপ দিলে এটা অটোমেটিক সরে। তবে এই আরেকটা সুন্দর ওয়ে আছে, জাস্ট এটাকে আমি সিলেক্ট করব, মানে রায়হানকে সিলেক্ট করলাম, করার পর দেখেন এইখানে একটা বাটন আছে, লেখা আছে ইনক্রিজ লিস্ট লেভেল। আচ্ছা, ক্লিক করি, দেখেন এই my name is Raihan এই লেখাটা, এই পুরো সেন্টেন্সটাই বামে সরি ডানে চলে আসতেছে। আবার এই পাশেরটাতে যদি ক্লিক করি ডিক্রিজ লিস্ট লেভেল, দেখেন এই সেন্টেন্সটা আমার ডানে চলে আসতেছে। সো আমরা যদি কোনো লেখাকে ডানে বা বামে সরাতে চাই, আমরা এই দুইটা অপশন ব্যবহার করতে পারি। ওকে, ধরেন আমি এই লেখাটাকে আবার কপি করি, কপি করে আমি আরও, আচ্ছা আমি এটা না হয় ডামি টেক্সট লিখি, ধরেন আমি এখানে একটা ডামি টেক্সট লিখলাম। ওকে, আমি রায়হানটাকে ক্লিক করে ডিলেটে চাপ দিয়ে এটাকে ডিলিট করে দিলাম। ওকে, আমি এখানে একটা লেখা লিখছি। এখন আমি চাচ্ছি যে এই লেখাটার একটা, আচ্ছা আমি নিচেরটুকু ডিলিট করে দিই। ওকে, আমি একটু একটু বড় করি। আচ্ছা, আমি চাচ্ছি একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব আরেকটু করে বাড়াতে, তো এটার জন্য আমরা কী করব, জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করে দেখেন এখানে একটা অপশন আছে লাইন স্পেসিং। আমি যদি একটা বাড়াই দিই, যেমন 1.5 করে দিলে দেখেন একটা লাইন থেকে একটা লাইনের গ্যাপ বাড়তেছে, 2 করে দিলে আরেকটু বেশি হচ্ছে, আমরা 2.5 করে দিলে আরেকটু বেশি হচ্ছে, 3 করে দিলে আরেকটু বেশি হচ্ছে। এইভাবে আমরা চাইলে একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব বাড়াতে পারবো বা কমাতে পারবো। আচ্ছা, আমি এখন আর একটা টেক্সট বক্স নেই, অথবা এটাকে ডিলিট করে দিই। দিয়ে আমি চাচ্ছি যে বুলেট পয়েন্ট নিয়ে আমি আমার কিছু একটা লিখবো, যেমন আমি কোনো বৈশিষ্ট্য লিখবো অথবা কোনো একটা লিস্ট তৈরি করব, আমি এরকম একটা বুলেট পয়েন্ট। তো আমরা এখানে ক্লিক করে এখানে অনেক ধরনের বুলেট পয়েন্ট আছে, আমি এখান থেকে চুজ করতে পারি, অথবা বুলেট আর নাম্বারিংয়ে ক্লিক করে আমরা এখান থেকেও এই যে পিকচার অথবা কোনো একটা কাস্টমাইজে ক্লিক করে বিভিন্ন ধরনের বুলেট নিতে পারি। ধরেন আমি একটা এই বুলেট নিব বা এই বুলেট পয়েন্ট নিব এবং এটার কালার নিব হচ্ছে আমি লাল কালার। জাস্ট ক্লিক করলাম, অথবা এইটা নিলাম, ক্লিক করলাম। এখন আমি লিখলাম এ, এরপর লিখলাম বি, এরপর লিখলাম সি। ধরেন সি এর আন্ডারে আরও দুইটা আছে, তাহলে আমরা কি করব? আমরা প্রথমে এইভাবে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ট্যাব যে বাটনটা আছে ট্যাব বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমরা লিখতে পারবো 1 2 3। আবার ধরেন এই 3-র আন্ডারে আরও দুইটা আছে, এরপর আমি আবার ট্যাব বাটন ক্লিক করব। ক্লিক করে ধরেন লিখলাম হচ্ছে 1 2 3। আমরা চাইলে এইভাবে এই কাজগুলো করতে পারবো। যদি চাই আমি বুলেটের যে এই কালারগুলো পরিবর্তন করতে, তাহলে আমি আবার এইগুলোকে সিলেক্ট করে আমি বুলেটে যাব, গিয়ে আমি চাইলে বুলেটের নাম্বারিংয়ে গিয়ে কালারে যেয়ে আমি কালারগুলোকে পরিবর্তন করব। গ্রিন কালার নিলাম, ওকে দিলাম, ওকে দেখেন এটা গ্রিনে পরিবর্তন। আবার যদি চাই না আমার ডিজাইনটা পছন্দ হচ্ছে না, আমি ডিজাইন চেঞ্জ করব, আমি চাইলে এখানকার এগুলোকে সিলেক্ট করে আমি আবার বুলেটে গিয়ে ধরুন এই ডিজাইন নিলাম। ওকে, ধরুন এটা সিলেক্ট ছিল না, সো এটা এরকম হয়েছে। ওকে, তো আবার আমি যদি চাই যে না আমার এইগুলো পছন্দই হচ্ছে না, আমি 1 2 3 দিব, জাস্ট এখান থেকে আমার কোনটা পছন্দ এইটা আমি এটা দিয়ে দিব, এইভাবে। তা আমরা চাইলে এরকম বুলেট নিয়ে আমরা কাজ করতে পারি। আবার ধরেন এটাকে আমরা ডিলিট করে দিই, এটা আমার লাগবে না আপাতত। আমি আবার একটা টেক্সট বক্স নেই, নিয়ে ইকুয়াল র্যান্ড একটা ডামি টেক্সট নেই। ওকে, ধরেন এরকম একটা টেক্সট নিছি। ওকে, সরি, এটা একটু বড় করি এই টেক্সট বক্সটাকে। দেখেন আমরা টেক্সট বক্সটাকে বড় করতে পারি, টেক্সট বক্সটাকে এইভাবে মুভ করাতে পারি। মুভ করানোর জন্য মাউসের কার্সরটা নর্মালি এরকম থাকে, যখন আমরা টেক্সট বক্সের এই দাগের উপরে নিয়ে যাব তখন মাউসের কার্সরটা এরকম একটা প্লাসের মতো আইকন আসবে। এটাকে ধরে আমরা চাইলে লেখাটাকে এরকম করে নড়াতে পারবো। এই উপরের যে অংশটা আছে এটাকে ধরে আমরা এরকম করে লেখাটাকে ঘুরাতেও পারবো। ওকে, আমি আপাতত এভাবে রাখতেছি। দেখেন আমরা যদি আমার প্রত্যেকটা লেখা শুরু হয়েছে কই থেকে, একদম লেফট সাইড থেকে। আমি যদি চাই এই লেখাটা শুরু হবে হচ্ছে মাঝখানে থেকে, আমি জাস্ট লেখাটাকে সিলেক্ট করব। দেখেন এই দিলাম লেখাগুলো, এটাকে বলে মিডল অ্যালাইনমেন্ট, যে মাঝখান থেকে থাকবে। যদি চাই রাইট দিকে সমান থাকবে, রাইটে ক্লিক করে দেখেন এই রাইট সাইডগুলো এক সমান, কিন্তু লেফট সাইডগুলো এক সমান না।
ওকে, আবার আমি যদি চাই না দুই পাশেই সমান থাকবে, তাহলে এটাকে বলে জাস্টিফাই। দেখেন জাস্টিফাই ক্লিক করলাম, এই দিকেও দেখেন একদম অ্যাকুরেটভাবে একটা লাইনের মতন লাগতেছে, এই পাশে অ্যাকুরেটভাবে একটা লাইনের মতন লাগতেছে। তো যে কোনো বড় কন্টেন্ট লেখার ক্ষেত্রে জাস্টিফাই অ্যালাইনমেন্টই সবচাইতে সুন্দর দেখায়। তো আমরা চাইলে এইভাবে আমাদের অ্যালাইনমেন্ট, আমাদের লেফট রাইট বা আমরা এই কাজগুলো করতে পারবো। এখন আমরা প্যারাগ্রাফ অংশ বা ফন্ট অংশে কী কী করা যায় আমরা দেখলাম। এখন আমরা একটু দেখব যে সেকশনটা আসলে কী জিনিস। ধরেন আমরা একটা বড় প্রেজেন্টেশনের কথা চিন্তা যদি করি যে আমাদের 100 পেজের একটা প্রেজেন্টেশন আমরা তৈরি করছি। এখন ধরে নেন আমরা একটা যে কোনো একটা ক্লাসের বা যে কোনো একটা বিষয়ের, ধরেন আমরা বাংলার উপরে, বাংলার একটা বইয়ের উপরে আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করেছি এবং এই বইয়ের টোটাল 5টা অধ্যায়, তো প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমরা হচ্ছে 20টা করে প্রেজেন্টেশন তৈরি করেছি। তার মানে আমাদের টোটাল প্রেজেন্টেশনের সংখ্যা বা স্লাইডের সংখ্যা হচ্ছে 100টা। এখন নর্মাল যদি 100টা স্লাইড এইভাবে থাকে আমাদের দেখতে অনেক কঠিন হয়। তো আমরা যদি একটা কাজ করতে পারি, 20টা 20টা স্লাইডকে একটা ফোল্ডারের মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের জন্য দেখা বা ওগুলো বের করা আমাদের জন্য সুবিধা হবে। তো সেকশনে অ্যাকচুয়ালি আমাদেরকে সেই সুবিধা দেয় যেটা ফোল্ডার তৈরি করে দেয়, সেই ফোল্ডারের মধ্যে আমরা চাইলে আমাদের স্লাইডগুলোকে সাজিয়ে রাখতে পারি। তো আমি একটা কাজ করি, এই 9 নম্বর স্লাইডকে কন্ট্রোল ডি চেপে চেপে ডুপ্লিকেট করি, অথবা রাইট ক্লিক করেও দেখেন ডুপ্লিকেট করা যায়, যে একটা স্লাইডকে দুইটা স্লাইডে বানানো। আমি কন্ট্রোল ডি চেপে আমি ডুপ্লিকেট করি, ও সরি, আমি রাইট ক্লিক করে করে ডুপ্লিকেট করি, duplicate slide, duplicate slide. Okay, আমার এইখানে 12টা স্লাইড হলো। তো আমি চাচ্ছি যে আমার প্রথম 3টা স্লাইডকে একটা ফোল্ডারের মধ্যে রাখতে। তো আমি 1, 2 এবং 3 এই তিনটা স্লাইডকে সিলেক্ট করলাম, করার পর সেকশনে চলে যাব, সেকশন থেকে অ্যাড সেকশন আমরা এখানে ক্লিক করব, অ্যাড সেকশন ক্লিক করে এবং এই সেকশন একটা নাম দিব, ধরেন হচ্ছে এই সেকশনে আমি নাম দিলাম যে চ্যাপ্টার 1, চ্যাপ্টার 1। এরপর আমি রিনেমে ক্লিক করব, ক্লিক করলে এটা রিনেম হয়ে যাবে। তো দেখেন এইখানে যেটা হয়েছে যে আমার চ্যাপ্টার 1-এর আন্ডারে আমার 12টা স্লাইড, এবং এটাকে আমি যদি এই চ্যাপ্টার 1-এর একদম যদি একটু দেখাই, একদম উপরে এই ছোট্ট অংশ যদি ক্লিক করি তাহলে দেখেন আমার এই স্লাইডগুলো এই ফোল্ডারের মধ্যে চলে যাচ্ছে। ওকে, আবার যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমার এই স্লাইডগুলো বের হয়ে আসতেছে। তো এইভাবে আমরা চাইলে একটা স্লাইডকে সাজাতে পারবো। তো সে সাপোজ আমার 3টা স্লাইড হচ্ছে শুধুমাত্র চ্যাপ্টার 1-এ থাকবে, 4 থেকে বাকিগুলোকে আমি অন্য একটা চ্যাপ্টারে রাখবো। তো এই ক্ষেত্রে আমি 4 নম্বর স্লাইডের উপর ক্লিক করে আবার আমি চলে যাব সেকশনে, সেকশন থেকে আমি যাব অ্যাড সেকশন। ওকে, এখন এখানে লিখে দেবো চ্যাপ্টার 2।
চ্যাপ্টার 2। এবার রিনেমে ক্লিক করলাম, দেখেন 1 থেকে 3 একটা চ্যাপ্টারের মধ্যে, 2 থেকে বাকিগুলো অন্য চ্যাপ্টারের মধ্যে। তো এখন আমি যদি এইটার উপরে ছোট্ট অংশে ক্লিক করি, দেখেন এইটা চলে গেল। এরপরে হয়তো 2 থেকে আমার 8 পর্যন্ত আমার একটা সেকশনের মধ্যে, 8 থেকে বাকিগুলো আমি আলাদা চ্যাপ্টারে রাখবো। সো আমি 8-এ ক্লিক করে আবার আমি চলে যাব সেকশনে, এখান থেকে আমি অ্যাড সেকশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখলাম চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3। ওকে, এবার রিনেমে ক্লিক করলাম। দেখেন এখন আমি এই ছোট্ট অংশে ক্লিক করলে এগুলো চলে যাবে, এই ছোট্ট অংশে ক্লিক করলে এগুলো চলে যাবে। দেখেন আমার স্লাইডগুলো কত সাজানো দেখাচ্ছে, যে আমার চ্যাপ্টার 1-এর আন্ডারে 3টা স্লাইড আছে, চ্যাপ্টার 4-এর আন্ডার 2 এর আন্ডারে আমার 4টা স্লাইড আছে, চ্যাপ্টার 3-এর আন্ডারে আমার 5টা স্লাইড আছে। আচ্ছা, সে সাপোজ এখন যদি আমার কোনো সময় মনে হয় যে আমি চ্যাপ্টার 3-এর নাম পরিবর্তন করব, তাহলে আমি এখানে রাইট ক্লিক করে রিনেম সেকশনে গিয়ে আমি এই সেকশনের নাম পরিবর্তন করে চ্যাপ্টার 4, চ্যাপ্টার 5 বা আদার্স কিছু রাখতে পারবো। অথবা আমি যদি চাই যে আমি এই সেকশনগুলোই রাখবো না বা এই ফোল্ডারগুলোই রাখবো না, তাহলে আমি রাইট ক্লিক করে রিমুভ অল সেকশন অথবা রিমুভ সেকশনে ক্লিক করে আমরা দেখেন রিমুভ সেকশনে ক্লিক করে আমরা এক সেকশনটাকে ডিলিট করে দিতে পারবো। অথবা আমি যদি চাই একটা সেকশনের স্লাইডকে আমি আর একটা সেকশনে নিব, ধরেন চ্যাপ্টার 1-এ আছে 3টা, চ্যাপ্টার 2 আছে 4টা, তো আমি এই চ্যাপ্টার 1-কে বের করলাম, এখানে ক্লিক করে চ্যাপ্টার 2কেও বের করলাম। আমি চাচ্ছি 4 নাম্বার স্লাইডকে আমি চ্যাপ্টার 1-এ নিয়ে যাব। জাস্ট আমি 4 নাম্বার স্লাইডকে এরকম করে টেনে ধরে উপরে ছেড়ে দিলেই আমার এই 4 নাম্বার স্লাইডটা চ্যাপ্টার 1-এ চলে যাবে। আবার যদি চাই যে না চ্যাপ্টার 1 2 নাম্বার স্লাইডকে আমি চ্যাপ্টার 2-তে নিয়ে আসবো, জাস্ট টেনে নিয়ে এসে ছেড়ে দিলেই আমাদের কাজ শেষ। তো আমরা এইভাবে চাইলে একটা স্লাইডকে উপরে নিচে সাজাতে পারবো, একটা চ্যাপ্টার থেকে একটা চ্যাপ্টারে নিয়ে যেতে পারবো, চাইলে চ্যাপ্টারকে ডিলিট করে দিতে পারবো। দেন আমি এখন ডিলিট করে দেবো, সে সাপোজ আমার ভালো লাগতেছে না, এগুলোর আমার দরকার নেই, রিমুভ সেকশন, দেখেন চলে গেল। নিচের এটা নাই, এটাও ক্লিক করে রিমুভ সেকশন চলে গেল। আবার যদি চাই চ্যাপ্টার 1কেও ডিলিট করে দেবো, চ্যাপ্টার 1-এ গিয়ে রিমুভ সেকশন। দেখেন এখন আমার ওই এরকম আর ফোল্ডার বাই ফোল্ডার নেই। তো আমরা চাইলে এরকম ফোল্ডার তৈরিও করতে পারবো, ফোল্ডারকে রিনেম করতে পারবো, ফোল্ডারগুলোকে ডিলিট করতে পারবো, একটা স্লাইডকে একটা ফোল্ডার থেকে আরেকটা ফোল্ডারে নিয়ে যেতে পারবো। এগুলো আমরা কেন করি? যখন আমাদের অনেক স্লাইড হয়, সে স্লাইডগুলোকে আসলে সাজানোর জন্য, একটার পর একটা সাজানোর জন্য আমরা আসলে এই সেকশনের কাজটা করে থাকি। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকি নতুন কিছু দেখার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।